আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল সাবজেক্টে কিভাবে আপনারা প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখবেন এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তবে শিক্ষার্থী, আজকের ভিডিওটি যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে আপনারা যারা তেইশ চব্বিশ বা পঁচিশ ছাব্বিশ যে কোনো বেসের শিক্ষার্থীদের জন্য আমার এই ভিডিওটি খুবই কার্যকরী হবে। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা সঠিকভাবে না লেখার কারণে আমাদের পরীক্ষার খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন হয় না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো কিভাবে লিখলে আপনারা ভালো নম্বর পাবেন। সেই জন্য আমি দীর্ঘ চার ঘন্টা সময় কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এখন বলবেন যে স্যার চার ঘন্টা সময় কিভাবে? চার ঘন্টা সময় লেগেছে আগে আমার এই প্রশ্নগুলোর উত্তর লিখতে। যাই হোক, কথা বাড়াবো না। এখন আমি আপনাদের জন্য যে কাজটি সেটি আমি করে দিব। প্রথমত আমি ধরেন দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষার একটি প্রশ্ন, এটি আমি সম্পূর্ণ প্রশ্নটা আমি আপনাদেরকে সমাধান করে দিব, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তবে শিক্ষার্থী, এখানে যেমন আমাদের এক নাম্বার যে কোশ্চেনটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে এক নাম্বার প্রশ্নটা আপনারা একটু খেয়াল করবেন সবাই। প্রশ্নটার মধ্যে কি কি লেখা আছে দেখেন, ওয়ানের এ আবার ওয়ানের বি। আমরা যদি পরীক্ষার খাতায় লিখি তাহলে ওয়ানের এ লিখলে বিও লিখতে হবে, কারণ এতে হলো পনেরো নম্বর আর বিতে হলো পাঁচ নম্বর, এই দুটা মিলায় কিন্তু আপনার কিন্তু এখানে আপনার বিশ নম্বর। তবে শিক্ষার্থী, আমাদের গ্রুপ এতে আমাদের আটটি কোশ্চেন থাকবো, সেখান থেকে আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আবার গ্রুপ বিতে আটটি কোশ্চেন থাকবে, সেখান থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু আমি কিন্তু আপনাদের ষোলোটি প্রশ্নের উত্তরই আমি আপনাদের দেখাবো, কিন্তু আপনারা কিন্তু পরীক্ষার হলে আনসার করবেন চারটা চারটা আটটা। তাহলে আপনি ষোলোটা দেখাবেন কেন? আমার দেখানোর উদ্দেশ্য আপনারা কে কোনটা আনসার করবেন সেটা তো এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়। যাই হোক, এখন আমরা যদি এই কোশ্চেনগুলোর আনসার করি, following answer the following questions in your own words, আমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব। আর write the synonym of the given word from the passage above, তাহলে সিনোনিমগুলো আমরা কিভাবে লিখব এ বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এক নাম্বার পেজ আমি আপনাদেরকে দেখাবো। এখানে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় ধরে এই লেখাগুলো কমপ্লিট করেছি যাতে করে আপনাদের জন্য কিছু করা যায়।
প্রথমত আমরা এখানে আনসার টু the question নং ওয়ানের এ লিখব। দেখতে পাচ্ছেন সবাই, ভালোভাবে আপনারা দেখবেন। তারপর যদি বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে জানাবেন। আনসার টু the question নং আমরা ওয়ানের এ লিখব। ওয়ানের এ লিখে আমাদের যে কাজটি সেটা আমরা করব। এখানে one number answer to the question নং ওয়ান এ, কাজ যেহেতু ওয়ানের এ, তারপরে এক নাম্বার দিয়ে প্রশ্নের উত্তর লিখব, দুই নাম্বার দিয়ে রোমান এক দুই, প্রশ্নে যেইভাবে লেখা থাকে প্রশ্নের মধ্যে শিক্ষার্থী এখানে রোমান সংখ্যা দিয়ে লেখা, সেই জন্য আমরা রোমান সংখ্যা দিয়ে লিখব। অতএব এইভাবে আমরা এক নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমরা খাতার মধ্যে লিখব। এবার একের প্রশ্নের উত্তরগুলো লেখা শেষ হলে আমাদের পরবর্তীতে যে দুইয়ের যে প্রশ্নগুলো সেটা আমরা কিভাবে লিখব এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে দুইয়ের লেখা ছিল যে এখানে write the synonym of the given words from the passage above. সেই জন্য শিক্ষার্থী আমরা এখানে লিখব যে গিভেন ওয়ার্ড অ্যান্ড হলো সিনোনিমস অর অ্যান্টোনিমস। এখন অনেকে প্রশ্ন করবেন যে স্যার যদি সিনোনিম অ্যান্টোনিম দুইটাই থাকে তাহলে আমাদেরকে সেটা ওইভাবে আলাদা করে লিখতে হবে। যে এখানে প্রথমে আমরা লিখব যে গিভেন ওয়ার্ড, তারপরে সিনোনিমস লিখে আমরা গিভেন ওয়ার্ডগুলো উঠাবো আর সিনোনিমসগুলো লিখব। যদি অ্যান্টোনিমস লেখা থাকে তাহলে এখানে অ্যান্টোনিমস লিখব, সিনোনিম সমার্থক শব্দ আর অ্যান্টোনিমস হলো বিপরীত শব্দ। এখন বলবেন যদি স্যার কিছু শব্দের সিনোনিম কিছু শব্দের অ্যান্টোনিম দেওয়া থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে যে কাজটি করবেন সিনোনিমস অবলিক দিয়া অবলিক দিয়ে অ্যান্টোনিমস লিখবেন, লিখা পরে আপনি গিভেন ওয়ার্ড পরে এইভাবে লিখে দিবেন। আশা করি একের প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছেন। এবার আমাদের দুই নম্বরের যে প্রশ্নটা দেখেন কি কি লেখা আছে দেখেন, read the following statement and find out if if they are true or false, if false give the correct information. এখন বলবেন স্যার কোন প্যাসেজটা পড়ব? এ জায়গায় আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কিনা দেখেন, প্রশ্নের মধ্যে একটা লাইন লেখা আছে যে read the passage below and answer the question one and two. তার মানে এই নিচের প্যাসেজ থেকে আমাদের এক নং এবং দুই নং দুটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। সেই জন্য এক নংয়ের জন্য যেমন আমরা এই প্যাসেজটা ব্যবহার করেছি, এই দুই নংয়ের জন্য আমাদের এই প্যাসেজটা ব্যবহার করতে হবে। তার মানে এখানে আমরা ট্রু আর ফলস আমরা যেভাবে আনসার করব আমি আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। প্রথমত আমরা এখানে সবাই খাতার মধ্যে লিখব, দেখে নেবেন সবাই যে আনসার টু the question নং লিখব। আনসার টু the question নং টু এর এ, যেহেতু দুই নংয়ের এ সেটা আমরা লিখব টু এর এ লিখে তারপরে ফলস, কারেক্ট ইনফরমেশন। এখন বলবেন স্যার যদি কারেক্ট আনসার লিখি, কার প্রশ্নে বলছে if false give the correct information, সেজন্য কারেক্ট ইনফরমেশন লিখে আমরা সঠিক লাইনটা আমরা লিখে দিব। দুই নম্বরের ট্রু, সেই জন্য ট্রু লিখে দিছি, ফলস হলে কারেক্ট ইনফরমেশন। এভাবে আপনারা শিক্ষার্থী এই অংশটা আনসার করবেন। এবার আসেন দুইয়ের বিতে কি চাওয়া হয়েছে এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। দুইয়ের বিয়ে, দুইয়ের বিতে summarize the passage above in five sentence, উপরের যে পেসেজটা সেই পেসেজের সামারাইজ লেখার জন্য বলা হয়েছে, সেই জন্য আমরা এখানে শুরুতে লিখব আনসার টু the question নং টু বি, কারণ টু এ লিখলে শুধু এর নম্বর পাবেন, এ আর বি কমপ্লিট করে লিখলে কিন্তু আপনি দুইটা নম্বর কিন্তু পাবেন। অনেক সময় দেখা যাবে স্যার আমি এ পারতেছি বি পারতেছি না, তাহলে এ লিখবেন, এর জন্য নম্বর পাবেন, এ আর বি মিলে কিন্তু একটা কাউন্ট করা হবে। তাহলে এখানে আপনি the passage gives us a clear idea about এইভাবে লিখে আপনার সামারিটা লিখবেন। আশা করি আপনারা দেখে নিতে পারতেছেন বিষয়টা। এবার আসি আমাদের তিন নং প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখব। তিন নং প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখব এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তিন নংয়ে প্রশ্নটা যেটা দেখেন লেখা আছে write a paragraph on a movie you have recently enjoyed. পরে তাহলে আবার দেখেন বিতে write a dialogue between two friends regarding benefits of physical exercise. তার মানে তিন দিলে এ আর বি দুইটাই দিব, যদি এ লিখি তাহলে এর নম্বর পাবো, আর বি লিখলে বির নম্বর পাবো, আর দুইটা লিখলে কিন্তু আমার একটা প্রশ্ন কাউন্ট করা হবে। তাহলে আমরা সবাই দেখেন এই যে তিন নংয়ের এ, তিন নংয়ের এ আমরা এইভাবে লিখব, যদি আপনারা একটু খেয়াল করে থাকেন দেখতে পাচ্ছেন বিষয়টা। Answer to the question নং three A, a movie I have recently enjoyed, এটা লিখব। আর বিতে বলেছিলাম যে ডায়লগ, সেই ডায়লগের জন্য আমরা যা যা করব সেই বিষয়টা আমি আপনাদের এখানে দেখাবো। শুরুতে আমরা এরকমভাবে লিখব, দেখতে পাচ্ছেন যে আনসার টু the question নং বি, বি লিখে Answer to the question three B, a dialogue between two friends Tuhin and Milon regarding the benefits of physical exercise. এইভাবে শিক্ষার্থী আপনারা প্রশ্নের উত্তরটা লিখবেন ডায়লগে, যদি ডায়লগ আসে। তারপরে আবার এই পাশে একটু অংশ ছিল, এই জন্য ডান পাশে আমি আপনাদের দেখিয়েছি। এই গেল আমাদের ডায়লগের বিষয়টা। এবার শিক্ষার্থী আমাদের এখানে তিনের এ তিনের বি এটা আমরা কমপ্লিট করলাম আপনাদের সহযোগিতায়। এবার আমরা যে বিষয়টা বলবো, চার নংয়ে আমাদের কি লেখা আছে, চার নংয়ে write a letter to your friend describing a T V show you have watched recently. তবে চারের বিতে দিছে আপনারা কমপ্লিটিং স্টোরি। যাই হোক, এ আর বি দুইটা লিখলেই তো আমাদের একটা সম্পূর্ণ হবে, এটা আমি আপনাদের বলেছি। তাহলে আমরা যারা লেটারটা লিখব এইভাবে আমরা লেটারটা লিখব। আপনারা দেখতে পাচ্ছেন লেটারের যে যে অংশগুলো আছে সবগুলো অংশ আপনারা দেখাবেন। তারপর শিক্ষার্থী চারের বিতে আমাদের দেওয়া আছে যে রাইট এ কমপ্লিটিং স্টোরি, যেটা সেই কমপ্লিটিং স্টোরিটা আমি এখানে মানে অংশ বিশেষ আমি আপনাদের আনসার করে আমি দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কীভাবে লিখবেন। প্রথমে answer to the question four B, পরে একটা টাইটেল দিয়েছি, টাইটেলের পরে আমরা কমপ্লিট কমপ্লিটিং স্টোরিটা আমরা লিখব। এবার আসেন শিক্ষার্থী আমাদের পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে যে অংশটা সেটা হলো আর্টিকেল, আর ছয় নম্বরটা হলো amplify amplify one of the following ideas. তাই যাই হোক, আর্টিকেলের ক্ষেত্রে আমরা এই যেভাবে লিখব, দেখতে পাচ্ছেন আপনারা লেখাটা, যে আনসার টু the question যত রঙে থাকে লিখব, তারপরে এভাবে লিখে আমরা আন্ডারলাইন করে দিব। আর তারপরে এই প্রশ্নটা অনেকে আপনারা না বুঝতে পারেন, আমি আপনাদের বলি, Amplify one of the following ideas. এই অ্যাম্পলিফাই মানে নিচের যে কোনো একটি মানে slow and steady win the race, এটা সম্পর্কে আপনার একটা ধারণা লেখার জন্য বলা হয়েছে। অর্থাৎ স্লো অ্যান্ড স্টেডি, ধীরস্থির ব্যক্তিরা যে খুব সহজে যে জয়লাভ করে, আর যারা দ্রুত চেষ্টা করে তারা কিন্তু সবসময় সফল হয় না। মনোবলটাই মূলত আপনাদের এখানে কাজ করবে। এইভাবে আমরা পাঁচ নং আনসার করব। এবার আমি আপনাদের ছয় নংয়ের যে সিভি উইথ এ কভার লেটার, এটা আমি আপনাদের প্রশ্নটা দেখাচ্ছি। আপনারা এই যে এখানে যেভাবে আমি লিখতেছি আপনারা, ও আরেকটা বিষয়, কিছুক্ষণ আগে যে লেটারের কথাটা বলেছি, যদি লেটারের স্টেটমেন্ট যদি বেশি হয় তাহলে আপনারা প্রথম পেজে লিখবেন এই অংশটা, আর ডান পাশের পেজে আপনি এই অংশটা দুই পেজে লিখতে পারেন, শুধু এক পেজে লিখতে হবে যে এরকম বিষয় না। এবার আমরা সিবিটাও আমরা বাম ডান দুই পেজে মিলিয়ে আমরা লিখব, বাম পাশের পেজ আর ডান পাশের পেজ, কখনো আমরা পেজ উল্টাবো না, এ বিষয়টা সবাই খেয়াল করবেন।
তারপর আমি আবার একটু বলে দিই আপনাদের, কারণ অনেক সময় অনেকের খেয়াল না থাকতে পারে। আমরা সবাই এই যে এই পেজ আবার হলো এই পেজ, এইভাবে আমরা লিখব, কখনো আমরা পেজ উল্টাবো না। সিবির আরেকটা অংশ দুই পেজে কমপ্লিট করা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর শিক্ষার্থী আপনাদের এখানে সাত নংয়ে আপনাদের একটা রিয়ারেন্স লিখতে বলা হয়েছে। এটা বিভিন্ন গাইডে বিভিন্নভাবে উত্তর দেওয়া আছে, আমি জানি না আপনারা কে কীভাবে লিখবেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবাই এইভাবে লিখবেন। যদি আপনারা নম্বরটা পেতে চান, কারণ এটা দশ নম্বর, সেই জন্য আপনারা প্রথমে আনসার টু the question লিখবেন, পরে ওয়ান টু থ্রি যতগুলো সেন্টেন্স লিখবেন, পরে যেটার পর যেটা ধারাবাহিকভাবে আরও চিহ্ন দিয়ে পরে একটা কমপ্লিট একটা একটা স্টোরি হিসাবে আপনারা লিখে দিবেন, কোন লাইনের পরে কোন লাইনটি দিলে এটা একটা কমপ্লিট হয়। যাক, এই গেল শিক্ষার্থী দিল আমাদের সাত নাম্বার রিয়ারেন্সের বিষয়টা। এবার আসেন সাতের বিতে, সাতের বিতে আমাদের জন্য এখানে আমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন দেখতে পাচ্ছেন যে সাতের বিতে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন উত্তর আমি দিয়েছি, এভাবে আমরা লিখব। তারপর শিক্ষার্থী এখানে আমাদের আট নম্বরে দেওয়া আছে, এখানে হলো কম্পোজিশন। আমি এক পেজ লিখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনাদের কাজগুলো আপনারা করে নিতে পারেন। প্রথমে আনসার টু the question লিখবেন, লিখে যেভাবে যেভাবে সম্পূর্ণ করার ওইভাবে শিক্ষার্থী আপনারা সবাই সম্পূর্ণ করবেন। এরপরে আসেন আমাদের পার্ট বিতে নয়তে লেখা আছে দেখেন কমপ্লিটিং the sentence. এখানে যদি এরকমভাবে গ্যাপ দিয়ে থাকে তাহলে আপনারা এইভাবে লিখবেন, এই দেখেন নয় নাম্বার। আর দশ নাম্বারে যেহেতু কমপ্লিটিং সেন্টেন্স, এটা উঠিয়ে লিখবেন, এটা অর্ধেক লিখবেন না কখনো। কমপ্লিটিং সেন্টেন্সটা আপনারা অর্ধেক লিখবেন না, সম্পূর্ণটা উঠাবেন, তারপরে আপনারা আনসার করবেন। আর যতটুকু নিজে লিখবেন ওই অংশটা আন্ডারলাইন করে দিবেন। এবার আসেন এগারোতে আমাদের দেওয়া আছে, এখানে হলো অ্যাপ্রোপ্রিয়েট আইডোমিক্স, মানে ফ্রেজ এন্ড ইডম যেটাকে আমরা বলি। দেখেন ইলেভেন নাম্বার আমি লিখেছি, লিখে এখানে আমরা আন্ডারলাইন করেছি। তারপরে বারো নাম্বারে দেখেন আমাদের গুরুত্বপূর্ণ বিষয় টেক কোশ্চেন। আমি আগে একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম টেক কোশ্চেনে আমরা প্রশ্ন উঠিয়ে পুরোটা লিখতে হবে। কেউ যদি খালি শর্ট করে লিখে রেখে আসেন আপনারা কিন্তু নম্বর পাবেন না। তারপরে আপনাদের ইচ্ছা, আপনারা লিখতেও পারেন নাও পারেন।
এরপরে তেরো নং কোশ্চেনে তেরো নং কোশ্চেনে অনেকে বলবেন যে স্যার আমরা কি ষোলোটা প্রশ্নের উত্তরে দিয়ে দিব না? আপনারা ষোলোটা দিবেন না, আপনারা কয়টা দিবেন সেটা আমি আপনাদের বলবো। তাহলে তেরো নং প্রশ্ন দেওয়া আছে আমাদের ভয়েস চেঞ্জ, দেখতে পাচ্ছেন আমি ভয়েস চেঞ্জগুলো আনসার টু the question লিখে এক দুই তিন চার পাঁচ নম্বর দিয়ে ভয়েস চেঞ্জটা এখানে করে দিয়েছি। এরপর শিক্ষার্থী চোদ্দো নংয়ে আছে আমাদের এখানে দেওয়া আছে যে চেঞ্জিং সেন্টেন্স, দেখেন চেঞ্জিং সেন্টেন্সগুলো আমরা লিখেছি চোদ্দো নং, এভাবে আপনারা লিখবেন, প্রশ্ন উঠানোর প্রয়োজন নাই। পরে পনেরো নংয়ে দেখতে পাচ্ছেন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমরা যেখানে প্রিপোজিশনটা লিখব। আর শিক্ষার্থী শেষে দেওয়া আছে আমাদের correct form of the verb agreement, subject verb agreement, এভাবে আমরা লিখে দেব। এখানে একটা মিস্টেক হয়েছে, দাঁড়ান দেখি, এখানে যদি শূন্যস্থান না থাকে তাহলে আমরা এখানে দাগ দিব না, যাক যেহেতু এখানে ড্যাশ নাই দাগ দিব না। এখন অনেকে বলবেন যে স্যার তাহলে আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখব, আমি তো পুরো প্রক্রিয়া দেখিয়েছি। এখন আপনি যে চারটা প্রশ্ন আনসার করবেন ওই চারটা এখান থেকে ফলো করে আপনারা লিখবেন। এইভাবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের প্রশ্নের উত্তরগুলো লিখবেন। আর যদি আপনারা এইভাবে লিখেন আমি শতভাগ আশাবাদী আপনারা পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।